Finally we are here, Mitabon. You can see with my bright brother and my friend. Hello everyone, welcome back to the another brand new video. So today here I am Tiyan Nitor. So today we going to Mitabon.
Guys, আজকে আমরা যাচ্ছি মিঠামইন হাওরে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করতে। আর এখন আমার সাথে আছে হিমেল, ফাহিম, রাতুল কাকু, আমাদের মোবারক কাকু। মিঠামইন যাচ্ছি হাওরের সৌন্দর্য উপভোগ করতে, আর সাথে যদি কিছু কাছের ভাই ব্রাদার থাকে তাহলে তো কথাই নেই। আরও বিভিন্ন ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপর চলে আসলাম হৃদয় ভাইকে নিতে, আর হৃদয় ভাইয়ের সাথে হিমেলের 5 বছর পরে দেখা, you can see. তারপর চলে আসলাম পাটনিঘাট ফেরিতে।
Right now you can see we are waiting for ferry. এখন আমরা আছি বাজিতপুর ফেরিঘাটে, আর আমাদের ছোট ভাই ব্রাদার। আজকে আমরা যাবো মিঠামইন ইফতারের জন্য।
বাসের রাতন
বাসে বাসে। আমার সাথে আছে তাসলিম আর মাইম
আর ফাহিম, হিমেল, রাহাত আর হৃদয় চলে গেছিল ইফতারের বাজার করতে। আর এই যে দেখা যায় হিমেল আইতাছে, ইফতার বাজার করে চলে আসছে। ইফতার যাবতীয় যত জিনিসপত্র লাগে সব কিছু নিয়ে আসছে।
না ঠিক আছে, ওরে হ্যাঁ এই হিমেলের মতো।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে শুনলাম যে ফিরে আসতে অনেক লেট হবে, আর আমাদের হাতে এত টাইম ছিল না, তাই প্ল্যান করলাম নৌকা দিয়ে চলে যাব।
তো আজকে আমরা যারা ভাই ব্রাদার আছি আর আমার যারা ফ্রেন্ড আছে সবাই মিলে আজকে যাচ্ছি মিঠামইন ইফতার পার্টিতে। আর এই যে ইমেল পিছে
আমার গাড়ি বললা তো ভাই যাচ্ছি।
This video super duper interesting. এই যে আমার সাথে আছে ফাহিম, ফাহিম কিছু বল।
কই আমি দেয়ালে সব কই এমনে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে আমার ছোট ভাই ব্রাদার আছে,
দেখো তামাই আমরা চাই না শুধু ভাই।
যে আমাদের বড়
আর যাদের ছাড়া ইফতার পার্টিটাই জমতো না, মাহিন, নাহিন, রাব্বি, বিন্দু, সালমান আরও অনেকেই রয়েছে।
ভাই এমনি বিড়াল দিছে। তো আজকে আমরা যাচ্ছি আমার এলাকার যারা ছোট ভাই ব্রাদার আছে এবং কাছের বন্ধু, আর এই যে আমার সাথে আছে তাসলিম। কিরে রোজা রোজা রাখছো তুই? দেখে তো বোঝা যায় না। আমরা যা আর একটু পরে মিঠামইন যাবো। মিঠামইনের এখন ভিউটা অনেক সুন্দর।
অ্যান্ড গাইস দেখেন হাওরের কি ভিউ, মাথা নষ্ট। ফাইনালি আমরা চলে আসছি। তারপর আমরা রওনা দিলাম। আমাদের হাতে টাইম খুবই কম ছিল, কারণ ফেরির জন্য অপেক্ষা করতে করতে অনেক টাইম নষ্ট হয়ে গেছে অলরেডি। আর দেখেন হাওরের কি ভিউ, আমরা আসলে হাওরের এই প্রাকৃতিক ভিউটা ফিল করার জন্যই আসছি। তারপর এক বড় ভাই আমাদের রিসিভ করলো ভাইয়ের বাসা হাওরে। ভাইয়ের নাম হচ্ছে রামিম।
Finally we are here, Mitabon. You can see with my bright brother and my friend. এই গাড়ি এই সাইড লো, এই সাইড লো। এখন আমি চলে আসছি এই যে মিঠামইন, আমাদের যারা ছোট ভাই ব্রাদার আছে এবং বন্ধু বান্ধব মিলে একটা ইফতার পার্টি হবে। তো you can see.
আর এদিকে অলরেডি আমাদের ভাই ব্রাদার যারা আছে ইফতারের আয়োজন শুরু করে দিয়েছে, you can see. এমন সুন্দর একটি মুহূর্ত আসলে টাকা দিয়ে কিনা যাবে না। হাওরের যে ভিউ আর কাছের ভাই ব্রাদারকে নিয়ে আজকের ইফতার আয়োজনে যে সুন্দর একটি মুহূর্ত আসলে বলে বোঝানোর মতো না।
ইফতার পার্টি কেমন হয়েছে বন্ধু?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, ঠিক আছে টিয়ান।
হৃদয় রেলো।
হৃদয় ভাই কই? ভাই, ইফতার পার্টি কেমন লাগছে তোমার, একটু শেয়ার করো।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে ভাই।
ইনশাআল্লাহ আবার হবে।
সামনে সামনে ভাই, সবাই নিয়ে আবার হইব ভাই।